হাই গাইস, এটা ছিল হসপিটালে আমার তৃতীয় দিন। তো সেদিন ওর বাবা আসে আর ওকে কোলে নেয়। তো প্রথম দিন আমি যেদিন আমার কি ডেলিভারি হয় সেদিন ও আমাকে ডেলিভারি রুম থেকে বেডে দিয়ে গেছিলো। তারপর সারা রাত নিচে ছিল, পরের দিনও ছিল, কিন্তু ওর অনেকটা শরীর খারাপ লাগছিলো বলে ও বাড়িতে চলে গেছিলো। দেন ও পরের দিন এসে ওকে কোলে নেয়। তো পুচকিটা তো খুব আনন্দ পাচ্ছে। আর এখানে যেহেতু ও সিজারে হয়েছে, তো সেই জন্য ওকে এখন গরমে রাখতে হবে, সেই জন্য ভালো করে ওকে ঢেকে ঢুকে রেখেছি। আর এখানে মোজাও কিনেছি কতগুলো, সেই মোজাটা পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি। তো ওর এতটাই ঠান্ডা যে ও পা বার করতেই চাইছে না, দেখো পাটা বারবার ঢুকিয়ে নিচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড তো আনন্দে ছিলাম যে দুদিন পরে ওকে নিয়ে বাড়িতে যাব, কিন্তু লাস্ট দুদিন ওর প্রচণ্ড ওয়েট লস হচ্ছিলো। প্রথম দিন তো একটু ওয়েট লস হলো, তারপরের দিন আরও অনেকটা ওয়েট লস হয়ে গেছিলো, যার জন্য ওকে কাচের ঘরে রেখেছিলো। আর একটু জন্ডিসও দেখা দিয়েছিল। তো জন্ডিসটা তো ঠিক হয়ে গেছে। আর যেহেতু অনেকটাই ওয়েটটা লস হয়েছে, তো একটুখানি ওয়েট গেইন করেছিল বলে আমার কাছে ওকে দিয়েছে প্রায় অনেকক্ষণ পর, মানে 24 ঘন্টারও পর, মানে 7 তারিখে, 6 তারিখে ভর্তি নিয়েছে 12:30টায়, আর 7 তারিখে ওকে আমার রাত্রেবেলায় দিয়েছে আমার কাছে। তো পাশে মাদার্স রুম ছিল, সেখানে ওকে নিয়ে আমি ছিলাম। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর যখনই কাচের ঘরের সামনে যেতাম ওরকম মানে সব বাচ্চাদের দেখেই আমি মানে ওকে দেখে তো কান্না করতাম, সামনে গেলেই আমি কান্না করতাম। তো ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হতো। আর যখনই বাইরে যেতে হতো সেই জামার ওই ঘরে গিয়ে পরা যেত না, তো সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হতো। তাই দিদিকে বলেছিলাম কয়েকটা জামা আনতে পরিষ্কার, তো ও এনেছে আর আমি সেগুলো নিয়ে আসলাম। আর এখানে ও তো কদিন ছিল না, মানে ও ছিল না, তো আজকে ও এসছে আর ওর জন্য একটা নতুন জামা নিয়ে এসছে। তো সেই জামাটা ওকে এখন পরিয়ে দেব। আর এখানে আবার একটা মানে যাদের ওয়েট লস হচ্ছে তাদের জন্য এরকম গোলা দুধ থাকতো, সেগুলো খাওয়াতে হতো। এরা এইসব বাটি, গ্লাস, ঝিনুক সব বয়েল করে আনতো। তো আমি তো আমার সিজারের পর যেহেতু ওকে কাচের ঘরে রেখেছিলো আর ওকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, তো আমার সেরকমভাবে ওষুধপত্র কিছু খাওয়া হয়েছিল না। তো অনেক দিন পর মানে 3-4 দিন পর এই ওষুধগুলো কেনা হয়েছে আর সেগুলো এখন নিয়ে এসছে ও, তাই আমি নিয়ে আসলাম। আর এখানে খাবার জিনিস কোনো কিছু এর ভেতরে আনতে দিত না, আমাকে নিজে গিয়ে খেয়ে আসতে হতো। আর ওকে একা বেডে রেখে আমাকে খেয়ে আসতে হতো। আমার বাচ্চা যদি কান্নাও করতো ওই খাওয়ার মধ্যে, তাহলে আমি জানতে পারতাম না, আর কেউ এসে ধরতোও না, মানে যার বাচ্চা তাকেই সামলাতে হতো। তো এটা একটা প্রবলেম ছিল। তো অনেক কষ্টে মানে আমি তো খালি বলতাম যে কবে ছুটি দেবে, আর আমি ওকে খালি বলতাম যে তুমি যে করেই হোক আমার ছুটির ব্যবস্থা করো। তো যাই হোক, ডাক্তারকে যে করে হোক বলেই আমি ছুটি নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।